আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার মাছ রান্নার রেসিপি নিয়ে। ট্যাংরা মাছ, আলু আর ধুন্দল দিয়ে রান্না করা হয়েছে। তো চলো দেখা যাক এটা কীভাবে রান্না করা হয়েছে। ফার্স্টে একটা কড়াইতে এখানে নিয়ে নিয়েছে আলু আর ধুন্দল, দুইটাকেই ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছে। আর এর ভিতরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছে কাঁচা মরিচ। সবগুলো ইনগ্রিডিয়েন্ট দেওয়ার পরে এটাকে ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছে ট্যাংরা মাছগুলোকে। তো এই তো এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটা চুলায় বসিয়ে দিচ্ছে রান্না করে নেওয়ার জন্য। এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
তো এই তো আমাদের মজাদার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।